নবদুর্গার বিশেষ আকর্ষণ নিয়ে মায়ের পুজোর আয়োজন করছে জোলাইবাড়ি ব্যবসায়ী কমিটির সদস্যরা। শান্তিরবাজার মহকুমার অন্তর্গত জোলাইবাড়ি ব্যবসায়ী কমিটির উদ্যোগে এই বছরও শারদীয়া দুর্গোৎসবকে কেন্দ্র করে দুর্গাপুজোর আয়োজন করা হয়। এবছর বন্যার প্রভাবে বড় আকারে পুজো না করে সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে মায়ের আরাধনায় ব্রতী হতে চলেছে ব্যবসায়ী কমিটির সদস্যরা। পুজোর প্রস্তুতি চলছে দ্রুত গতিতে। পুজো সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানাতে গিয়ে ব্যবসায়ী কমিটির সম্পাদক সুদীপ গোপ জানান, এই পুজো 100 বছরের পুরনো পুজো। এবছর পূজার বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে নবদুর্গা পূজা। পূজা প্যান্ডেলে মায়ের নটি রূপের পূজা করা হবে। এবছর প্রথমবারের মতো মায়ের নটি রূপের পূজায় মাতোয়ারা হতে চলেছে কমিটির সদস্যরা। এবছর বন্যায় সকলের ব্যাপক ক্ষতি হয়েছে, তাই এবছরের পুজোয় জোলাইবাড়ি ব্যবসায়ী কমিটির উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনদের মধ্যে বস্ত্র বিতরণের পরিকল্পনা হাতে নিয়েছে। কমিটির সদস্যরা আশাবাদী, এই বছরে আয়োজিত পূজার মাধ্যমে সকলে আনন্দ উপভোগ করে বিগত দিনের দুঃখ কষ্ট ভুলে যেতে সক্ষম হবে। এখন শুধু সময়ের অপেক্ষা। জোলাইবাড়ি ব্যবসায়ী কমিটির উদ্যোগে আয়োজিত পূজায় কমিটির মধ্যে রয়েছে ব্যবসায়ী কমিটির প্রেসিডেন্ট গৌতম লোধ, সম্পাদক সুদীপ গোপ, কোষাধ্যক্ষ অসীম সাহা, সদস্য রামু দত্ত সহ অন্যান্যরা। জোলাইবাড়ি ব্যবসায়ী কমিটির আয়োজিত পুজোকে কেন্দ্র করে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
জোলাইবাড়ি বাজার ব্যবসায়ী সংঘের উদ্যোগে আমরা 2024 সালে যে দুর্গা উৎসব, এই দুর্গা উৎসব আমরা দর্শনার্থীদের জন্য নবদুর্গা উপহার দিতে যাচ্ছি আমাদের জোলাইবাড়ি ভিতরবাজার দুর্গা মন্দির প্রাঙ্গণে। আমাদের এবারে যে থিম নবদুর্গা, আমরা প্রায় এই দুর্গা মন্দিরে আমরা প্রায় 100 বছর উপর আমরা পুজো হচ্ছে। এবারে প্রথমবার আমরা নবদুর্গার যে দৃশ্য আমাদের আপনাদের দর্শনার্থীদের জন্য রাখবো। আমাদের সপ্তমী দিন থেকে আমাদের এই পুজো মণ্ডপের দর্শনার্থীর জন্য খোলা হবে এবং দশমী দিন অবধি আমরা এই পুজো মণ্ডপ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখবো। আমরা সকল দর্শনার্থীদের আমাদের এই দুর্গা মন্দিরে পুজো দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং সকলের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। ধন্যবাদ। তা আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম রয়েছে, তার সাথে আমরা এখনও ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা চলছে। আলোচনার পরে আমরা কিছু বস্ত্র বিতরণ করব। এই যে একটা বন্যা পরিস্থিতির মধ্যে আমরা আমাদের এলাকার বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা জোলাইবাড়ি মার্চেন্ট যে মার্চেন্টের পক্ষ থেকে আমরা কিছু দুস্থ পরিবার মধ্যে আমরা বস্ত্র বিতরণ কর্মসূচি করব। এটা আমাদের এখনও ডেটটা ফিক্স হয়নি, কিন্তু পুজোর মধ্যেই আমরা এই বস্ত্র বিতরণটা করব। তার জন্য আমরা সকলের সহযোগিতা কামনা করছি।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।